বন্ধুরা, আমি এখন আছি ঠিক কাকরোল গাছের সামনে। আজকে কাকরোল গাছ নিয়ে বেশ কিছু কথা বলবো আজকের এই ব্লগে। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। তো চলুন কাকরোল গাছগুলো ভিজিট করি। আপনাদেরকে একটা কাকরোল দেখাতে চাই, যে এটা দেখুন পেকে গেছে, এই যে পেকে গেছে। তো আপনাদের প্রথমে এই ফুলটি দেখাই। ফুলটি কিন্তু সাদা, আর এই যে নিচের অংশ দেখছেন এটা হলো কাকরোল। এটা আস্তে আস্তে বড় হবে, ঠিক এই পর্যায়ে চলে আসবে। তবে আপনারা অবশ্যই পাকার আগে কাকরোল সংগ্রহ করবেন। কাকরোল সময় মতো যদি না নেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু পেকে যায়। কাকরোল পেকে গেলে এর বাজার মূল্য অনেক কম হয়। বন্ধুরা, এখন আমি ঠিক রয়েছি কাকরোল গাছের সামনে বা কাকরোল সবজির সামনে। আপনারা যারা অনেকেই কাকরোল পছন্দ করেন কিন্তু এ পর্যন্ত কাকরোলের গাছ দেখেননি বা ফুল দেখেননি, তাদের জন্য এই ভিডিওটি করা। কাকরোলের ফুল কিন্তু দেখতে অনেকটা সুন্দর, অনেকটা পাহাড়ি গাছের ফুলের মতো। আর এটা হয় হলো লতা জাতীয় গাছে। আপনি নিচের সাইডে দেখুন, নিচে মাচা করে তৈরি করা হয়েছে। অনেকে হয়তো ভাবতে পারেন যে এটা অনেক গাছে হতে পারে অথবা মাটিতে হয়, কিন্তু আসলে না। এটা প্রথমে মাচা করা হয়, তার উপরে দড়ি দিয়ে বেঁধে বা লোহা দিয়ে তার উপরে ঠিক জাংলা কোয়ালিটির করা হয়। আপনাদেরকে কিছু ফল দেখানোর চেষ্টা করতেছি। ফলগুলো দেখতে খুবই সুন্দর। এই মুহূর্তে ফলের সংখ্যা অনেক কম, ফলের সংখ্যা অনেক কম, কারণ এখন ফুল ধরে আছে। কিছুদিন পরেই কিন্তু এটা থেকে ফল হবে। আপনারা যারা কাকরোল চাষ করতে চান তারা অবশ্যই মাচা তৈরি করে কাকরোল চাষ করবেন। তাহলে কি হবে, বিভিন্ন ধরনের পচা রোগ বা ছত্রাকজনিত রোগ, এই রোগগুলো থেকে আপনারা মুক্তি পাবেন। যদিও গাছ এই দিকে পাতাগুলো একটু হলুদ, কিন্তু ওই সাইডে পাতাগুলো অনেক সবুজ। আপনাদের নিচের অংশ একটু দেখাই, নিচে কিন্তু অনেক ঘাস জন্ম আছে। তবে চেষ্টা করবেন এই ঘাসগুলো যেন না থাকে। নিয়মিত সার প্রয়োগ করবেন এবং ফুল ফল যেন সুন্দরভাবে থাকে তার জন্য বিভিন্ন ধরনের পিজিআর পাওয়া যায়, সেই পিজিআরগুলো স্প্রে করবেন। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা অনেক কিছুই শিখলেন এবং কাকরোল গাছ যারা দেখেননি তারা কাকরোল গাছ দেখলেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।